এখানে স্টুডেন্টের ভবিষ্যৎ নিয়ে কথা আছে, যারা মেডিকেলে, বুয়েটে বা ভার্সিটিতে চান্স নিবা তাদের এইচএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ। আজকের যে হাইলাইটটা তোমরা দেখতে পাচ্ছ সেটা কিন্তু তোমাদের জন্য একটা ব্যাড নিউজ বলা চলে। কেন দুঃসংবাদ? সেটা হলো রাজনৈতিক কারণে তোমাদের পরীক্ষার সমস্যা হতে পারে। দেশের বর্তমান যে পরিস্থিতি সেটা নিয়ে আমরা যদি আলোচনা করি, পূর্বে নেই বাংলাদেশের ভিতরে যত সমস্যা হয়েছে সেটা কিন্তু পরীক্ষার ভিতরে যে হস্তক্ষেপ করেছে। যেহেতু এইচএসসি পরীক্ষার্থী এটা একটা উচ্চ মাধ্যমিক পরীক্ষা, খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। এখানে স্টুডেন্টের ভবিষ্যৎ নিয়ে কথা আছে, যারা মেডিকেলে, বুয়েটে বা ভার্সিটিতে চান্স নিবা তাদের এই সার্টিফিকেটের উপর কিন্তু অত্যন্ত ভরসাপূর্ণ একটা ব্যালেন্স থাকে। এই সার্টিফিকেটটা কিন্তু খুবই মূল্যায়ন করা হয়। ইন্টারমিডিয়েটটাকে বলা হয় একটা ছাত্র জীবনের ভবিষ্যতের তারকা নক্ষত্র সময়। এই সময়টাকে তোমাকে কিন্তু খুব সুন্দরভাবে কাটাতে হবে। তুমি বারোটা বছর শিক্ষা জীবন কিভাবে করেছ, এই শিক্ষা জীবনের প্রত্যাশা কিন্তু এই সার্টিফিকেটের মাধ্যমে বের হবে। তো আমরা মনে করি এই ইন্টারমিডিয়েট বা এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ যেন তোমাদের সমস্যা না হয় সেই প্রত্যাশাই করছি। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস উনি অত্যন্ত ভদ্রলোক, তো উনি কিন্তু তোমাদের এই পরীক্ষাতে হস্তক্ষেপ করতে দিবে না। বিশেষ করে যারা ভালো স্টুডেন্ট, যারা এই যে কত কঠোর পরিশ্রম করে তোমাদের সিলেবাসটা কমপ্লিট করেছো বা তোমাদের পড়াশোনাটা খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়ে আসছো, দুইটি তিনটি কারণে বা দেশের অভ্যন্তরীণ বিষয়ের উপর ভিত্তি করে যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু এটা তোমাদের জীবনে প্রভাব ফেলতে পারে, বিশাল প্রভাব ফেলতে পারে, এটা ক্ষতির সম্মুখীন হয়। যারা লোয়ার লেভেলের স্টুডেন্ট তারা বলবে পিছিয়ে দিলে ভালো হবে। আর না ভাই, যারা পিছিয়ে দিবে, যারা পিছানো চাচ্ছে তারা কিন্তু পড়াশোনা করবে না যতই পেছানো হোক। কিন্তু যারা ভালো স্টুডেন্ট তাদের যে রিভিশন বা তারা যে সুন্দরভাবে পড়াটা গুছিয়ে নিয়েছে, এ পড়ার উপর তাদের কিন্তু একটা ছেদ পড়বে, তাদের পড়াশোনাটা নষ্ট হয়ে যাবে। তা আমি মনে করি যে দেশের অভ্যন্তরীণ বিষয়ের কারণে তোমাদের পড়ার যেন ছেদ না পড়ে সেটা আর কি বলছি। তো আমরা ভালো স্টুডেন্ট এবং খারাপ স্টুডেন্ট এবং মিডল স্টুডেন্ট যেই থাকুক না কেন, তোমরা চাইবা যে নির্ধারিত টাইমে যেন পরীক্ষাটা হয়, অ্যাটলিস্ট তোমাদের পরীক্ষাটার উপর যেন কোনো প্রভাব বিস্তার না করে থাকে, সেটা আমাদের প্রত্যাশা। তো আজকে পর্যন্তই, আমরা আরো একটা আপডেট খবর নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।